হিরো আলমের মতন একটা, হিরো আলমের নাম শোনেননি? হিরো আলম, হ্যাঁ দেখছেন খবর কি? হিরো আলম, ওর বউয়ের নাম হলো রিয়ামণি। ওর বাপ অসুস্থ হলে রিয়ামণি হাসপাতালের বাপরে দেখতে যায়নি। এই দেখতে না যাওয়ার কারণে ওর বাপ মরে যাওয়ার পরে হিরো আলম সাংবাদিক সম্মেলন করে বলতেছে, যেই বউ আমার অসুস্থ বাবাকে দেখতে যায় না, এরকম বউ আর আমি আমার সংসার রাখবো না। কারণ বউ ছাড়া দিলে বউ পাওয়া যাবে, বউ মারা গেলে বউ পাওয়া যাবে, কিন্তু বাপ মা মারা গেলে কোনোদিন বাপ মা পাওয়া যাবে না। হিরো আলমের মতন একটা মানুষ সঙ্গে সঙ্গে বউরে তালাক দিয়েছে শুধুমাত্র তার বাপের জন্য। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ? আপনারা কি বউ যদি কান বুদ্ধি দেয় খবরদার, বউ যদি কোনোদিন বলে যে তোমার বাপ ভালো না, তোমার মা ভালো না, সঙ্গে সঙ্গে বউয়ের হাত টানে বাপ মায়ের কাছে নিয়ে যাবেন, চ, আর বাপ মায়ের সামনে ক ক, দেখবেন ওই কিন্তু আর কবি নয়। কারণ আপনাকে মিথ্যা বলে বলে আপনার বাপ মায়ের কাছ থেকে আপনাকে সরাবার চায়। এরকম দজ্জাল মার্কা বউ আছে না নাই? আপনারা বলেন তো, ডিমান্ড নেওয়া জায়েজ না হারাম? যেই বিবাহে ছেলের ডিমান্ড নিল অথচ মহারণা বাকি রাখলো, ওই যদি এক এক কোটি বারও কবুল কয় ওই বিয়া হবে না। ওদের মিলনের মাধ্যমে যে সন্তান আসবে সবগুলো হবে জারদ সন্তান। জোরে কান কি সন্তান? এখন বলেন তো, বিয়াগুলোই যদি না হয় বাচ্চাগুলো কি হলো? আর কথা কয় না রে, এবার আসল জায়গাতে আটকে গেছে। আপনারা বলেন তো, ডিমান্ড নেওয়া জায়েজ না হারাম? আর মহারণা দেওয়া সুন্নত না ফরজ? জোরে বলেন। মহারণা দেওয়া হলো ফরজ। ভালো ছেলের গুণই হচ্ছে যে ডিমান্ড নেবে না, মহারণা নগদ দিবে। ওমর ফারুক বললেন, মা তুমি একজন মহিলা, তুমি ভালো ছেলে কোথায় পাইবা? তোমার তো কোনো অভিভাবক নাই। আমি তোমার অভিভাবক হয়ে একটা ভালো ছেলের কথা বলি, দেখো তো ছেলেটা তোমার পছন্দ হয় কিনা। মেয়েটা বলতেছে, আমিরাল মুমিনিন, তাহলে বলেন তো আপনার ভালো ছেলের খবর কি? ওমর ফারুক বললেন, ছেলেটার নাম হলো আব্দুল্লাহ। ছেলেটার নাম কি? বয়স হলো বাইশ বছর। বয়স কয় বছর? বাইশ বছর। লম্বায় হলো ছয় ফুট দুই ইঞ্চি, যোগ্যতা হলো তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ, গায়ের রং হলো ফর্সা, চাঁদের মতো চেহারা, আর বাপের নাম হলো ওমর। আমার ছেলে আব্দুল্লাহর সঙ্গে তোমাকে বিয়া দিয়া তোমাকে বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। জোরে কান কি মা? সবাই বলেন কি মা? বৌমা। আপনাদের এলাকায় মুরব্বীরা আপনাদের বেটার বউকে কি বলে ডাকেন? মারে ও মা, বৌমা। আমার কয়েকদিন আগে এরকম পাশে একটা সভাপতি ছিল, আমি তিন চারবার বৌমা বলতে বলতে ও আমাকে কুনার ঘুতে মারছে। আমি বললাম মুরব্বী কি হয়েছে? এ কথা কন্যা তো হুজুর, কিসের? পরে শুনলাম ওই মুরব্বী দুই বেটাক বিয়া করাছে, একটা বউ মুরব্বী দেখবার পারে না।
বিয়া করার আগে বেটা ভালো ছিল, কিন্তু বিয়া করার পরে বউ বেটারে এমন ভাবে কি যে বুঝ দিল, এখন বেটা আর বাপ মায়ের সাথে থাকপারই চায় না, বেটা বউকলা ভিন্ন হয়ে যায়। আপনারা বলেন তো, যেই মেয়ে বিয়ে হওয়ার পরে স্বামীর কুবুদ্ধি দিয়ে তার বাপ মায়ের কাছ থেকে আলাদা করে, এই বউ মানা বউ দজ্জাল। তো এখন আমাদের বাড়িতে বউ মা আছে না বউ দজ্জাল আছে, এটা যারা বেটা বিয়ে করাছে তারা ভালো জানবি। জোরে কোন কথা ঠিক কিনা? আর আমি বেটাদেরকে বলতেছি, এই বেটা কি ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। বিয়ে করার আগে ভাবা লাগবে, যাকে তাকে বিয়ে করা যাবে না। যাকে তাকে বিয়ে করলে বিয়ার পরে গোটা সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি করবে। জোরে কোন কথা, কথা কন না কেন? আমি যে ছেলেরা বিয়ে করেনি তাদেরকে বলতেছি, বাবা ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবা লাভ নেই। খালি সোপা খোপা দেখে বিয়ে করলে কাম হবে না, আগে দেখা লাগবে। একটা ধাপের হাট, আমার আপনার ধাপের হাট নাম শুনছেন? ওই ধাপের হাটে গরু, দুধের গরু কিনবার যায় এক মুরব্বী খালি নিচের দিকে তাকায়, খালি নিচের দিকে তাকায়। গরুওয়ালা বলতে, চাচা কি দেখেন? কয়, দেখতেছি দুধ কেমন হবে। কয়, আর মায়েরই দশের হয়। তখন বলতেছে, মায়ের যদি দশের হয় তাহলে ছাও খারাপ হবে না? দেও। দেখছেন, একটা গরু কিনবার যায় মায়ের খবর শুনলে মন খুশি হয়। তাহলে আপনি যে মেয়েকে বিয়ে করবেন আর মাও কিরকম, ওর নানি কিরকম, একটু খোঁজ নেওয়ার দরকার আছে না নাই? কথা কেন আছে না নাই? পপির মতন সুন্দরী পরি উনি, আরে বারে।